এটা হচ্ছে জলসিড়ি রাস্তা, এই জলসিড়ি এরপর হচ্ছে জলসিড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা শুরুতে যে রাস্তাটি দেখতেছেন, এই রাস্তাটি হচ্ছে একশো পঞ্চাশ ফিটের একটি রাস্তা। এটি পূর্বাচল তিনশো ফিট থেকে সোজা চলে এসেছে পূর্বাচল জলসিড়ি আবাসন প্রকল্পে। এই রাস্তার সাথেই একটি জমি বিক্রি করা হবে। জমির পরিমাণ ছত্রিশ শতাংশ। এই যে আপনার সাইনবোর্ড দেওয়া দেখতেছেন, বাউন্ডারি করা, এই জমিটি মূলত বিক্রি করা হবে।
দেড়শো ফিট রাস্তা কিন্তু।
জমিটির পিছন দিক দিয়ে রয়েছে জলসিড়ির একটি লেক, আর সামনের দিক দিয়ে রয়েছে একশো পঞ্চাশ ফিট রাস্তা। আর এই যে আপনারা ভবনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবই জলসিড়িতে।
এই যে এটা হচ্ছে ব্রিজ, জলসিড়ি ব্রিজ, এই যে এক নম্বর জলসিড়ি ব্রিজ।
সব দিক দিয়ে লোকেশন কিন্তু খুবই সুন্দর। যারা এই জমিটি কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও যারা জলসিড়িতে প্লট বা পূর্বাচলে আমেরিকান সিটিতে প্লট কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
রাস্তা
যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
রাস্তাটা হচ্ছে দেড়শো ফিট।
রাস্তাটা কিন্তু একেবারেই কমপ্লিট হয়ে গেছে, রাস্তার কোনো কাজ বাকি নেই।
জমি যদি একটু নেচা মাটি ভরাট করতে হইব, ভরাট করলে দেখা যাচ্ছে জমি রোডে কিন্তু আপনার বাড়ি করা যাবে।
যারা এখানে কোনো ফ্যাক্টরি বা বড় ধরনের কোনো অফিস করতে চান তাদের জন্য জমিটি পারফেক্ট।
এই জমিটা, হ্যাঁ, এই যে বাউন্ডারি করা, মোটামুটি অনেকটা স্কোয়ার, এক নম্বর স্কোয়ার।
ধরা যায় এটি জলসিঁড়িরই একটি প্লট। যাই হোক ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।